সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের আরেকটি দিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা শেখা যাবে। অনেকে আছেন যারা চন্দ্রবিন্দু বাদ দিয়ে উচ্চারণ করেন, এটা দোষণীয়। যেখানে চন্দ্রবিন্দু থাকবে সেটা সহ আমাদেরকে উচ্চারণ করতে হবে। আর চন্দ্রবিন্দুর উচ্চারণটি হচ্ছে নাকি স্বরে কথা বলার মতো, অর্থাৎ নাসিক্য প্রভাবিত উচ্চারণ। তো আবার অনেকে আছেন যারা অপ্রয়োজনীয় জায়গায় চন্দ্রবিন্দুর ব্যবহার করেন, যেখানে নেই সেখানেও একটা চন্দ্রবিন্দু লাগিয়ে দেন। এটাও দূষণীয়, এটা করা চলবে না। এটা হয় অনেক ক্ষেত্রে আঞ্চলিকতার প্রভাবের কারণে। দেশের এমন জায়গা আছে যেখানে তাদের উচ্চারণে চন্দ্রবিন্দুর একটা প্রভাব থাকে। আমি আজকে এমন কিছু শব্দের কথা বলবো যেগুলোর বানান কাছাকাছি, একটিতে চন্দ্রবিন্দু আছে আরেকটিতে নেই। তো সেক্ষেত্রে উচ্চারণের তফাৎটা আপনাদেরকে বোঝাবার জন্য আমি আজকের এই আয়োজনটি করেছি। প্রথমে আসি কাঁচা। কাঁচা মানে হচ্ছে ধৌত করা, কাপড় কাচা। তারপরে হচ্ছে কাঁচা মানে হচ্ছে অপক্ক, যা এখনো পাকেনি। তারপরে বাটা, বাটা মানে পেষণ করা, সে যে শিলপাটায় মশলা বাটা হয়। তারপরে হচ্ছে বাটা মানে বন্টন করা, ভাগ করা। শাখা, শাখা মানে ডাল, গাছের ডাল। তারপরে শাখা, এটি হচ্ছে শঙ্খ। এরপরে হচ্ছে পাক, পাক মানে রন্ধন বা রান্না করা। এরপরে হচ্ছে পাঁক, পাঁক মানে হচ্ছে কর্দম বা কাদা। এরপরে আসুন কাদা, কাদা মানে হচ্ছে কর্দম, এই যে কাদা মাটি সাধারণত বর্ষাকালে হয়ে থাকে রাস্তাঘাটে। তারপরে হচ্ছে কাঁদা, কাঁদা মানে হচ্ছে কান্না করা। গাদা, গাদা মানে হচ্ছে ঠাসাঠাসি অবস্থা, একেবারে একের পিঠে এক এমন করে গাদাগাদি অবস্থা। গাঁদা একটি ফুলের নাম, হলুদ বর্ণের ফুল, আপনারা চিনে থাকেন, সুন্দর একটি ফুল। রাধা, রাধা মানে হচ্ছে রাধিকা, কৃষ্ণের যে রাধা। আর হচ্ছে রাধা, রাধা মানে হচ্ছে আবার রান্না করা। কুড়ি, কুড়ি মানে হচ্ছে বিষ, বিষকে আমরা কুড়িও বলে থাকি, কিন্তু কুঁড়ি, কুঁড়ি এটি হচ্ছে মুকুল, আমের কুঁড়ি, মুকুল। কাটা, কাটা মানে কর্তন করা, কেটে ফেলা। তারপরে হচ্ছে কাঁটা মানে কণ্টক, কাঁটা আমরা চিনি, মাছের কাঁটা।
ফোড়া, ফোড়া মানে হচ্ছে স্ফুটক বা ত্বকের রোগ, যেটা শরীরের ওপরিভাগে হয়ে থাকে। হুম, ফোড়া। তারপরে হচ্ছে ফোঁড়া। ফোঁড়া মানে হচ্ছে ছিদ্র করা, কান ফোড়ানো, মেয়েদের যেমন হয়ে থাকে ফোড়া। তাঁত, তাঁত মানে আঁচ, মানে অল্প তাতে রান্না করো, তাঁত, সেটা তাঁত। আর হচ্ছে তাঁত, তাঁত মানে তন্তু বা কাপড় বোনার যন্ত্র, সেটা হচ্ছে তাঁত। এরপরে আসুন দাড়ি, আমাদের পুরুষদের যা হয় এটা হচ্ছে দাড়ি, দাড়ি। আর হচ্ছে দাঁড়ি, সেটা হচ্ছে তুলাদণ্ড বা মাপার যন্ত্র, দাঁড়ি। এরপরে আছে গাথা, গাথা মানে হচ্ছে পালা গান, হ্যাঁ, পালা গান। এরপরে হচ্ছে গাঁথা মানে গ্রন্থন করা, হ্যাঁ, ফুল দিয়ে মালা গাঁথা, এমন আর কি। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে একেবারেই পরিষ্কার হয়েছে। তো এবং এ থেকে আপনারা খানিকটা জানতে পেরেছেন, এবং বারবার করে আমার এই আলোচনাটি শুনলে বা দেখলে আপনারা একেবারেই পরিষ্কার হয়ে যাবেন যে চন্দ্রবিন্দু থাকলে উচ্চারণটি কেমন হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। ভালো থাকুন সপরিবারে এবং সবান্ধবে। খোদা হাফেজ।